সার্বিয়াতে আসার দুই বছরে কি পেলাম, কি কি পেলাম সেটা আজকে আপনাদেরকে আমি জানাবো ভিডিওতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম সার্বিয়া থেকে আপনাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার যেহেতু দুই বছর সার্বিয়াতে পার করে ফেলেছি, সেজন্য চিন্তা করলাম আপনাদের মাঝে একটি ভিডিও দেওয়া উচিত, সেজন্য আজকের এই ভিডিওটি সাজানো। তো বরাবরের মতো একটি কথাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করলে আপনার বিন্দু পরিমাণও লস হবে না, আপনি অনেক অনেক সঠিক তথ্য পাবেন এই চ্যানেলের মাধ্যমে সার্বিয়ার জন্য। যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য এই চ্যানেলটি খুবই সহায়ক। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমি সার্বিয়াতে অলরেডি দুই বছর পার করে ফেলেছি। তো প্রবাস জীবনটা দুই বছর পার করা মানে অনেক কিছু আমার জন্য অন্তত, যদিও আমি এরকম অভিজ্ঞতা আগে নেই। তো দুই বছরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া অনেক ভালোভাবেই পার করেছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমি সার্বিয়াতে দুই বছর পার করার পরে বাংলাদেশে গেছি, ছুটি কাটাই এসেছি। তো ছুটি কিভাবে দেয় না দেয় সেটাও আজকের ভিডিওতে আলোচনা করব। তো সার্বিয়াতে আসার পর প্রথম প্রথম আমাকে একটু খুবই কষ্ট ভোগ করতে হয়েছে, যে কেননা ফ্যামিলি ছেড়ে থাকা যে কত কষ্টের সেটা যারা আছে শুধু তারাই বুঝবে। তারপরে যখন দেখলাম যে না, সেই চিন্তা করলে আমি সার্বিয়াতে থাকতে পারবো না বিদেশে, তো তারপরও সাইড দিয়ে অনেক আপনার সাপোর্ট আছিল, যেমন কোম্পানি ভালো পেয়েছিলাম, আমার থাকতে কোনো সমস্যা হয় নাই, কোম্পানি থাকা খাওয়ার সুন্দর ব্যবস্থা দিয়েছে। আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখেছেন যে আমরা যে বাড়িতে থাকি কোম্পানি যে বাড়ি থাকার জন্য দিয়েছে, খাবার ব্যবস্থা সুব্যবস্থা দিয়েছে। আলহামদুলিল্লাহ বাসার ভিতরে অন্যরকম একটা শান্তি লাগে আসলে। তো এরকম পরিবেশে থাকলে আপনার এমনিতেই থাকতে ইচ্ছে হবে, কেননা কোম্পানি যদি আপনার সলিড হয়, আপনি থাকা যদি থাকা খাওয়া সলিড পান, বেতনটা সঠিক পান, ভালো একটা বেতন পান, অবশ্যই আপনি থাকতে চাইবেন প্রবাসে। তো সেদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার কোনো কমতি ছিল না। স্যালারি যেমন আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি, থাকা খাওয়ার ব্যবস্থাটা খুব সুন্দর পেয়েছি। এজন্য আমার মনে হয় নাই পরবর্তীতে যে আর আমার কোনো কষ্ট হচ্ছে বাড়ির জন্য বা দেশের জন্য। তো তারপরও মাতৃভূমি দেশ, সেটার একটা টান থাকেই। তো সব পরিশেষে আমি দুই বছর শেষ করে ফ্যামিলিতে সময় দিয়ে আসলাম দীর্ঘদিন, আপনারা দেখেছেন।
তো এই যে থাকা খাওয়ার ব্যবস্থাটা এবং কোম্পানিটা অনেক ভালো পাওয়ার কারণে হয়তোবা আমি থেকে থাকতে পারছি। না হলে প্রথম অবস্থায় যেরকম লাগছিল বা আমার যেরকম ফিল হয়েছিল, মনে হচ্ছে না এরকম পরিবেশ না পেলে আমি থাকতে পারতাম। তো দোয়া করি আল্লাহর রহমতে আপনারা যারা সার্বিয়া এসেছেন বা আসতে চাচ্ছেন তাদের সকলেরই যেন এমন ব্যবস্থা সুব্যবস্থা হয়। আল্লাহ যেন সকলের মনের আশা পূর্ণ করে। আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের যেন এরকমই একটা ফ্যাসিলিটি পান, সেই দোয়া করি, সেই কামনাই করি আপনাদের জন্য। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। এবং এই যে আমি দুই বছর পার করলাম, দুই বছরে কি কি পেলাম, আলহামদুলিল্লাহ ভাই, এগুলো বলে শেষ করা যাবে না। আপনারা যারা আমার রিলেটিভ আছেন তারা জানেন, এবং যাদের খুবই আগ্রহ জানার অবশ্যই আমাকে পার্সোনালভাবে নক করবেন, কেননা এটা সোশ্যাল মিডিয়া, এখানে খোলামেলা বলা যায় না। তো তারপরে আপনাদের কাছে শুক্রিয়া এটাই বলবো যে আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু পেয়েছি। আমার আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার আর এরকম মানে যা পেয়েছি, এত এত কিছু পেয়েছি যে চাওয়ার মতো ছিল না। তো যাই হোক, আমিও দোয়া করি আপনারাও এমন কিছু পান, আসেন সার্বিয়াতে, ভালোভাবে থাকেন, দুই বছর স্টে করেন, করে ছুটিতে বাড়িতে যান। এই যে ছুটিতে বাড়ি যাওয়ার বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখা যাচ্ছে আমরা যখন কোম্পানিতে আসছিলাম তখনই আমাদের যে কন্ট্রাক্ট পেপারটা ছিল সেটাতে সব কিছু লেখা ছিল যে কোম্পানি দুই বছর পর আমাদেরকে বিমান ভাড়া দিবে, মানে আপ ডাউন টিকিট দিবে, এবং বাৎসরিক ছুটি বছরে বিশ দিনের ছুটি আছে, দুই বছরে পঁয়তাল্লিশ দিন দিবে। তো এভারেজে দেখা যাচ্ছে সবগুলো শর্ত কোম্পানি পূরণ করেছে। কেননা আমি টিকিট পেয়েছি up down, up down ticket প্রায় আমাদের এখান থেকে আমি যখন গেছিলাম ডিসেম্বর মাসে, এখানে মোটামুটি একটা ডিসেম্বর মাসে ইউরোপের জন্য সিজন টাইম, কারণ তখন তারা যে ক্রিসমাসের ছুটিটা পায় তখন বিভিন্ন দেশে চলে যায়, দুবাই যায়, কেউ সিঙ্গাপুর যায়, মানে বিভিন্ন জনে বিভিন্ন দেশে চলে যায় আপনার ট্যুরের জন্য বেড়াইতে। কারণ সার ইয়া সার্বিয়া থেকে শুরু করে আপনার ইউরোপের যতগুলো দেশ আছে সবগুলোতেই মানে ডিসেম্বর মাসটা একটা বন্ধ থাকে মোটামুটি অনেক দিন, তখন তারা ট্যুরে চলে যায়। তো তখন বিমানের জন্য খুবই ক্রাইসিস থাকে। তো সেই ডিসেম্বর মাসেই আমার ছুটিটা হয়েছিল। তখন অনেক টাকা প্রাইস ছিল বিমানের আপ ডাউন টিকিটের। তো তারপরও মোটামুটি অনেক টাকা লেগেছে। তো কোম্পানি তার কমিটমেন্ট রেখেছে।
তো আমি ছুটি কাটায় আসলাম, আসার পরে এখন মোটামুটি আবার কাজে জয়েন হয়েছি, কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে এটাও চুক্তি ছিল যে আমরা দুই বছর পরে আবার স্যালারির জন্য একটা চুক্তি করব নতুন করে। তো দেখা যাক ইনশাল্লাহ, ইতিমধ্যে আমাদের কথাবার্তা চলতেছে আমাদের স্যালারিটা নিয়ে, যে আমরা যেহেতু দুই বছর এখানে অতিবাহিত করে ফেলেছি, তো দুই বছর পরে অবশ্যই অবশ্যই কোম্পানি আমাদেরকে যে কমিটমেন্ট দিয়েছিল সেটা রাখবে। তো আমাদের বাকি ভাইয়েরা ছুটিতে গেছে, ওনারা আসলে আমরা একটা আলোচনায় বসবো যে আমরা দুই বছর অতিবাহিত করেছি, এখন আমাদেরকে অবশ্যই অবশ্যই কিছু স্যালারি বাড়িয়ে দেওয়ার জন্য, ইনক্রিমেন্ট দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আশা করি কোম্পানির মালিক যেহেতু ভালো আছে, অবশ্যই অবশ্যই আমাদের জন্য সেটা করবেন। কেননা উনি আমাদের কাজের প্রতি যথেষ্ট সন্তুষ্ট। কেননা বাংলাদেশি আমরা যারা আছি যেভাবে কাজ করি, এদেশের মানুষ সেভাবে কাজ করে না, জন্যই হয়তোবা উনি আমাদের প্রতি অনেক খুশি। এবং আপনারা হয়তোবা জানেন যে আমরা গার্মেন্টস কোম্পানিতে আছি, গার্মেন্টস বলতে সোয়েটার কোম্পানিতে, সোয়েটারে আমরা এখানে এসেছি। তো সোয়েটারের কাজ আপনারা জানেন, যারা করেছেন, যত ভালো করবেন ততই একটা ইনকামের লেভেল বাড়বে। তো কোম্পানি হয়তোবা আমাদের কাজ দেখে খুব সন্তুষ্ট হওয়ার কারণেই তার হয়তোবা অনেক ফ্যাসিলিটি আছে, সেজন্য উনি আমাদের করে যথেষ্ট সম্মান দেন। সম্মান দেওয়ার কারণেই আমরা সব কিছু ঠিকঠাক পাচ্ছি এবং আমাদেরকে যে যাতায়াতের সুব্যবস্থাটা দিয়েছে সেটাও আপনাদের ইতিমধ্যে দেখাইছি। অনেক সুন্দর আমাদেরকে অলরেডি একটা হাইয়েস্ট গাড়ি দিয়েই দিছে, আমরা শুধু এটাতে যাওয়া আসা করি এবং আমাদের যা বাজার সদাই লাগে এটা নিয়ে যাই পরে নিয়ে আসি। তো আলহামদুলিল্লাহ এক ভিডিওতে এত কিছু বলতে গেলে বিবলে শেষ করতে না, বলতে গেলে অনেক কিছু বলতে হয়, এ টু জেড বলতে গেলে মেলা সময় লেগে যাবে। তো ভিডিওটা এমনি বড় হয়ে যাচ্ছে, আপনারা ইতিমধ্যে অনেকগুলো আমার তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমার সার্বিয়াতে দুই বছর কি পেলাম। তো ভিডিওটা আর বড় না করে এখান পর্যন্ত শেষ করি। সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা যারা সার্বিয়া প্রত্যাশী আছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।